একটা পথ যে ঠিক নয় যেমন ভাবে বলেছি চাঁপাই নবাবন জেলার বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়জ নয় হয়তো বা টাঙ্গাইল জেলার কোন কোন কাজ জায়জ হতে পারে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের বিবাহের বৈঠকের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয় সব হারাম এখনো তাই থাকতে পারে সম্মানিত তিনি ভাই বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন লাইসা শায়ুন আহ্বাই আলাহি হেমিন আশা লাইসা শায়ুন আহাব্য়েলা মিন কাতরা তাই নেওয়া আশা রায় জিনিস আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় খুব মনে রাখতে হবে একটা সহজ সেটাই প্রথম বাকিগুলো কঠিন আল্লাহর কাছে চারটে জিনিস যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এক খতরাতুন মিন দুমুইন ফি খাসিয়াতিল্লাহ আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় 10 লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটা আল্লাহর কাছে যত প্রিয় এক ফোটা চোখের পানি তার চেয়ে হাজার গুণ বেশি প্রিয় রামাজান মাসে ফরজ শ্যাম পালন করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয় আল্লার ভয়ে এক ফোঁটা চোখের পানি তার চেয়ে হাজার গুণ বেশি প্রিয় কোরআন তেলাওয়াত করা একটা গুরুত্বপূর্ণ এবাদত এই কাজটা আল্লার কাছে যত প্রিয় এক ফোঁটা চোখের পানি আল্লার কাছে তার চেয়ে হাজার গুণ বেশি প্রিয় দই আল্লাহর রাস্তায় নেমে গিয়ে হাত পাঁক কেটে গেছে ফেটে গেছে তারই এক ফোঁটা গায়ের রক্ত আল্লাহর কাছে যত প্রিয় অন্য কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় তিন ফি ফারি জাতিমিন ফারায় জিল্লা আল্লাহর রাস্তায় মানুষের ইবাদত করতে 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 কপালের দাগ হাঁটুর দাগ পায়ের টাকানোর দাগ এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় চার যুদ্ধে নেমে কেটে গেছে ফেটে গেছে এই দাগ আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয় এবার সিরিয়ালে চলে যাই প্রথমটা ব্যতীত সবটাই কঠিন এক এক ফোঁটা চোখের পানি দুই এক ফোঁটা গায়ের রক্ত তিন এবাদত করতে করতে হাতে পায়ে টাকুনোতে দাগ চার যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ মনে থাকবে না মতে চারটে জিনিস আল্লোর কাছে বেশি প্রিয় তার এক নম্বরে কি আছে এক ফোঁটা চোখের পানি যেটা সবাই পারবে চেষ্টা করবে এটা সহজ বাকিগুলো একটাও সহজ নয় বাকিগুলো একটা সহজ নয় দুইটা হল আল্লাহ রাস্তায় গায়ের এক ফোঁটা রক্ত তিন নম্বর হল এবাদত করতে করতে পায়ের কপালের দাগ চিহ্ন চার নম্বর হল যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ সম্মানিত দিনী ভাইবোন আমরা কাছাকাছি চলে আসি রাসন সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন আনাস রাজী আল্লাহ তালান বলেন খাতা রসুনুল্লাহ সাল্লাহুসাল্লাম খুতবাতান মা সামেত মিসলা কাত্ত আল্লাহর নবিয়া কদা বক্তব্য দিলেন এমন বক্তব্য জীবনে কোনোদিন শুনিনি অবাক বক্তব্য দিলেন তিনি বক্তব্য বললেন পৃথিবীর মনে রেখো তোমরা যদি আল্লাহকে চিনতে যেভাবে আমি আল্লাহকে চিনি পৃথিবীর মানুষ শুনে রেখো তোমরা যদি আল্লাহকে জানতে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেভাবে আল্লাহকে জানি তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি তাহলে বেশি বেশি কাঁদতে কম কম হাসতে কই আমরা তো কাদার সময় বুঝে পাই না শুধুখানি হাসতে আছে দিন রাত অট্ট হাসি কখনো একবারে আলাজিভা পর্যন্ত দেখা যায় আর দিন রাত মজাক আর হইচই আর হাসি আর যদি বিরোধী দলের লোক আটকা পড়ে জেলে যায় তাহলে ঠিক হয়েছে ঠিক হয়েছে আমার কেহ কেহিয়ে করে গরু জভয় করে গরু জভয় করাটা আমার চোখের সামনের ঘটনা গরু জবাই করাটা আমার চোখের সামনের ঘটনা ইমান কি জিনিস মানুষ ইমান খুঁজে পায় না খালি মুখস্থ করেছে যে ইমান ইমান এমন একটা জিনিস যা দিয়ে পাপকে ঠেকানো যায় ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে বর্খা গায়ে ঠিকই আছে ইমান কম আছে এই জন্য প্রেম প্রীতির গল্প চলে বর্খা পরেও তাহা যুদ পড়ার পরেও প্রেম গল্প চলে মুখে জর্দা থাকে কেন ইমান কম আছে এবাদত ঠিকই আছে ইবাদত ঠিকই আছে কয়েকবার হজ আছে প্রতি বছর উমরা আছে তারপরে সুন্দর করে দাড়ি চাঁচা আছে তাহলে বুঝা যাচ্ছে যে ইমান দিয়ে এগুলো ঠেকানো যায় আল্লাহ ইমান লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জাননা লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান হচ্ছে জান্নাত ইমান দিয়ে সবকিছু ঠেকাতে হবে যখন ঠেকাতে পারছে না তখন বুঝতে হবে আমার ভিতরে ইমানের ঘাটতি ইমান যত বেশি হবে তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে অথচ ঠিকই সবকিছু করছে হজ করছে ওমরা করছে দাড়ি আছে মাথায় পাগড়ি আছে আপনার সবকিছু করছে দিন ধর্মের কথা বলছে আবার পাপ ঠিকই চালু আছে ইমানের ঘাটতি সম্মানিত তিনি ভাই বোন রাসুল সাল্লাহ বলেন আল্লাহ বলেন আলা একটা মানুষের মধ্যে আমি ভয় এবং নিরাপত্তা একসাথে একত্রিত করব না ভয় এবং নিরাপত্তা একসাথে একত্রিত করব না এই যা খাফানি কোন মানুষ যদি আমাকে দুনিয়াতে ভয় করে আমান আখেরা পরকালে আমি তাকে নিরাপত্তা দিব দুনিয়া কেউ যদি দুনিয়াতে নিরাপদ থাকে আমাকে একটুকু হিসাব না করে আখাত হফিল আখেরা আমি তাকে পরকালে বিপদে ফেলে দিব রাসুল সাল্লাহ সাল্লাম বলেন মনে রেখো রাতে আল্লাহর কাছে কান্নাকাটি করা একটা ভিন্ন ধরনের ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জিনিস পাওয়া যায় আল্লাহর আর আল্লাহর সবচেয়ে দামি জিনিস হল জান্নাত আবু মালিক আশারি রাজি আল্লাহ বলেন জান্নাতে কতগুলি ঘর রয়েছে এত উন্নত মানের বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 করছে ঝকঝক করছে সাহাবিগন বললেন লেমন হাজেহি এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসুল বললেন এক যার চালচলন ভালো সে পাবে দুই যে ফকির মিশকিনকে খেতে দেয় সে পাবে তিন যে নিয়মিত লফল রোজা সিয়াম থাকে সে পাবে চার যে আল্লাহর ভয়ে রাতে সালাত আদায় করে কান্নাকাটি করে সে পাবে সম্মানিত دینی ভাই বোন আপনাকে আমি আল্লাহর ভয়ে দিন কাটানোর আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে চারটে জিনিস বলে যাচ্ছি এক পাঁচ ওয়াক্ত সালাত কোনদিন তার সাথে আপোষ করবেন না যে কোনো molle ভিন্ন ধরনের ইবাদত সলাদ। কোনো প্রকার সমস্যা মানে না অন্যান্য ফরজ ইবাদত সমস্যা মানে যেমন রোজা রামজান চলে এসেছে আপনি অসুস্থ করিয়েন না পরে করেন এই যে মেনে নিল যেমন হজ ফরজ এবছর করিয়েন না সামনে বছর করেন সমস্যা নেই যেমন জাকাত দশ দিন আগে দেন দশ দিন পরে দেন দিলেই হলো কিন্তু সলাৎ এমন একটা ইবাদত কোনো সমস্যা মানে না অজু করে সলা আদায় করতে হয় পানি নেই তো তাই করে পড়েন বলে মাটি নেই ছাড়া ছাড়া করেন কেবলার দিকে মুখ করে করতে হয় কেবলা যায় না কেবলা ছাড়াই সলা তাদায় করেন দাঁড়িয়ে সলা তাদাই করতে হয় দাঁড়িয়ে থাকা যায় না বসে থেকে করেন বসে থাকা যায় না শুয়ে থেকে করেন পরিষ্কার কাপড় পরে সলা তাদাই করতে হয় পরিষ্কার কাপড় নেই যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেই কাপড় পরেই সলা আদায় করেন পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নাই উলঙ্গ অবস্থায় আছেন এই উলঙ্গ অবস্থাতে আপনাকে সলাত আদায় করতে হবে তার নাম তার সলা মার্কিন সৈন্য যে দেশে ঢোকে সে দেশের মুসলিম মহিলাদেরকে উলঙ্গ অবস্থায় সামনে হাঁটতে বাধ্য করে এই সময়ে যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে মুসলিম মহিলাকে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই নামাজ পড়তে হবে পড়তেই অবাক রাস্তায় গাড়িতে আছেন ঠেলে ঠেল মানে না শিকল ধরে আছেন নামাজের টাইম পার হয়ে যাচ্ছে এই শিকল ধরা অবস্থায় আপনাকে নামাজ পড়তে হবে ভিন্ন ধরনের ইবাদত সলা যার সাথে কোন আপোষ চলে না যার কাপড়া চলে না হুজুর বলেছেন অন্যায় করেছেন হুজুর বলছেন হ্যাঁ ছেলে তোমার বাপের কয়দিন নামাজ কাজা হয়েছে কয়েক তো বলে তিন আচ্ছা আচ্ছা ঠিক আছে পাঁচ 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 পনেরো তুমি দেড় হাজার টাকা দাও জানা যা পড়ি দেড় হাজার টাকা দিয়ে জানা পড়ি এও মনে করলো যাক ভালোই হয়েছে দেড় হাজার টাকা দিয়ে কাজ হয়ে গেল ধর্ম এরকম নাই সলাতের সাথে কোনো কিছু চলে না অমরি কাজা চলে না রাসুলকে অপমান করা হবে অমরিকা যা কী জিনিস আব্দুর রাজক সাহেব আরে তিরিশ বছর কেমন পড়াশোনা করেছি ঠিক মতো নামাজ পড়িনি এখন বড় ডাক্তার হয়েছে এখন আল্লাকে চিনতে চাচ্ছি তাই প্রত্যেক সলাতের সময়ে ছুটে যাওয়া নামাজগুলি একত্ব করে পড়িনি বলে কত অক্ত পড়বেন বলে যত পারি কয়েত্ত ছুটেছে বলে কয় যে অর্থ ছুটেছে তাহলে ধর্ম কেমন হলো সন্ধের উপরে ধর্ম চলে ধর্ম কি এমন ধর্ম হল নগদ এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা মানে ইসলাম ধর্ম নগদ মারে ফতি দিয়ে চলে না একবারে নগদ সব সবকিছু তিরিশ বছরের নামাজ পড়েননি খালি বলবেন আল্লাহ মাফ করো অন্তর খুলে যেদিন বলবেন সেদিন মাফ হয়ে যাবে ইবলিশ বলছে আল্লাহ যখন বললেন আদমকে সিজদা করলি না কেন তাহলে ও তো মাটির তৈরি আমি যে আগুনের তৈরি এটা তো আমি করতে পারবো না আল্লাহ বলেন সর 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 তুই রাজিম বিতাড়িত তোকে পাথর দে মেরে সরিয়ে দিলাম ঠিক আছে সরে গেলাম আমার একটা কথা কি কথা আমাকে কি আমাক পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে আচ্ছা ঠিক আছে তাই দিলাম একটা সময় পর্যন্ত দিলাম তখন ইবলিস বলছে তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলেমের গায়ে শরীরে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে ওর দেহে শ্বাস থাকাকালীন আমি তাকে ভুল পথে নিয়ে যাবই যাবই যাব ওকে আমি ভ্রান্ত করেই ছাড়বো ও কেমনে জান্নাতে যায় আমি তা দেখে ছেড়ে দেবো এ কথা কে বলল ইবলিশ বলল তাহলে আপনি বুঝতে পেরেছেন সে আপনার কত জিদে আছে আপনি যদি থেকে সামনে পেতেন এবার আপনি একাকার করে দিতেন কিন্তু কোনোদিন আপনার সামনে আসবে না তাকে দেখা যাবে না সে আপনার রগে রগে চলে রক্তের ভিতরে চলে এত ক্ষমতা তার একবারে ওই স্পষ্ট শত্রু খোলা মাঠের শত্রু আল্লাহর সামনে কথা বলছে তখন যদি আল্লাহ বলতেন যা তুই পারবি না তাহলে তো ভালো হতো কিন্তু আল্লাহ এ কথা বললেন না আল্লাহ বলছেন এই শোন ও ইজ্জাতি ও জালালি ও ইরতে মাকানি আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার হিজ্জতের কসম আদম সন্তান যতবার বলবে আমার ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দিই তাহলে তুই এই পথে আমি এই পথে আল্লাহ যদি বলতেন যে ঠিক আছে তুই পারবি না তাহলে তো সহজ হতো কিন্তু তা তো বললেন না আল্লাহ যেটা বললেন সেটা আমার জন্য কিছু বলার থেকে গেল আমাকে বলতে হবে আসতাক ফেরুল্লাত মিলাই হে আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার কাছে ফিরে যেতে চাই আসতাক ফিরুল্লাহ আল্লাহ দি লাইলা অল হাই উল কাই মতো মিলাই হে রব্বিক ফ্রিলি ও তো আলাই হেন কান্তত্ত্ব অল গফুর আল্লাহ মানত রব্বি লা ইলাহ ইল্তা খালাক্তানি অন আলা আদে কা ওয়া দে কা মাস্তাত আউদু বে কাম ইনশার রে মাসানাতো আবু আল্লাহ কবে নে মাতে কা আলাই অব বে জামিফ ফ্রিলি ফাইনাবু লাই ফের তাহলে আমি শয়তানের মোকাবেলা করতে পারছি তাছাড়াও আমার কলাকুলি সূত্র সম্মানিত দিনী ভাইবোন যাওয়ার দেখেন আবদুল্লার বক্তব্য আমিও শুনি বক্তব্য শুনতে ভালো লাগে তার ওই যে ফিলিস্তিনের ইতিহাস নিয়ে ওই বইটা বের হয়েছে তারপর সজলের সাথে যে বাহাস হয়েছিল হাদিস মানতে বাধ্য হয়ে নিয়ে সে বইটাও আছে আর আমি খাকসার সাধারণ মানুষ টুটাফাটা কিছু করি নামাজ শিক্ষা বই আছে খুব সুন্দরভাবে লেখা আছে আর উপদেশ বই আছে যা বলছিলাম সে বক্তব্য উপদেশ বই আছে আর হাত তুলে দোয়া করতে হবে পঁয়ত্রিশটা হাদিস দেওয়া আছে ব্যক্তিগতভাবে সবাই মিলে নয় সবে মিলে করলে বেদাত হবে আর ষোলোটা স্থান উল্লেখ করা আছে আলিতেশাম পত্রিকা আছে যে ছেলেটা বলছিল আমার পড়বে ওই সেই কথাগুলি আপনি ভালো করে মনে রাখবেন মক্তব খুলতে হবে এ কথাই ঠিক সকল দিনই ভাই বোনকে আমি বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমাদের যে আজকে আলোচনা সে আলোচনা মেনে চলার আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আমি আপাতত আজকের মতো কথা এখানে শেষ করলাম কয়েকটা জিজ্ঞাসা আমার হাতের বাম দিক থেকে বই পুস্তকগুলো নেন টাকা না থাকলে একটা ইতে পত্রিকা নিয়ে যাবেন সম্পাদক লেখা আছে আবদুল্লার ভিন্ন ধরনের সম্পাদকীয় এরপরে প্রশ্ন উত্তর আছে পঞ্চাশটা ত্রিশ টাকা যেন আপনার কাছে বেশি না হয় সবাই একটা পত্রিকা নিয়ে যাবেন উসমানী কায়দা নিয়ে যাবেন আর ওই আদর্শ শিক্ষা ওটা আবদুল্লার লিখা ছেলে মেয়ে কি শিখবে আদর্শ ওটা আবদুল্লাহ লিখা কোনো রোগের কারণে তাবিজ পরা যাবে কি যাবে না কাবিরা গুনা হারাম সূর্য গ্রহণ এর সময় গর্ভবতী মহিলাদের বিভিন্ন ধরনের কাজ করানো হয় সব কাজ করতে হবে গর্ভবতী অবস্থায় চন্দ্র সূর্য গ্রহণের সময় করা যাবে না বললেই সেরে হবে মহাপাপ হবে করুক সব কিছু করুক বিপদে পড়লে কোরআনের কোন সোরা পড়া যাবে জিনা বিপদে পড়লে করে দোয়া করতে হবে আর বলতে হবে লা নারী পুরুষের নামাজের মাঝে কি কোনো পার্থক্য আছে জিনা সামান্যতম নেই সরিষা সমপরিমাণ নেই এত ডুক যে মহিলা এবং লাইনে দাঁড়াবে পুরুষ এমাম সামনে দাঁড়াবে নামাজে কি কি ভিন্নতা রয়েছে কোনো ভিন্নতা নেই এফতারের পূর্বে কোন দাওয়াতে কোন দাওয়াতের শেষে মাহফিলের শেষে এবং বিবাহের অনুষ্ঠানের শেষে সম্মিলিত মোনাজাত করা বিদাত মৃত ব্যক্তির ঘোষণা মসজিদের মাইকে দেওয়া যাবে না মৃত ব্যক্তির ঘোষণা মসজিদের মাইকে দেওয়া যাবে না ফরজ নামাজে কোন সুরা পড়া উত্তম তোমার যেটা ভালো মুখস্থ আছে সেটাই উত্তম অজুর সময় কেউ কোনো প্রয়োজনীয় কথা বলতে পারবে জি বলবে বলা যাবে না বলাটাই সেরেক বেডরুমের সাথে বেডরুমের সাথে বাথরুম বানানো যাবে কি যাবে কোনো সমস্যা নেই আগে মাটির বাথরুম থাকতো পেশাব করলে সেখানে পানি ছিটে থেকে যেত পানি দেওয়া পরিষ্কার হতো না এখন পাকা বাথরুম কোনো সমস্যা নেই পেশাব পায়খানার পরে পানি ঢেলে দেবেন নামাজে মহিলাদের দাঁড়ানোর সময় অনেকে দুই পায়ের মাঝে কোনো ফাঁকা রাখে না ফাঁকা রাখে না লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে এই জন্য মাটি অভিশাপ করবে এটা নোংরা কথা মিথ্যে কথা তার শরীরের গতিতে যতটুকু লাগবে ততটুকু করে দাঁড়াবে নেশাদার দ্রব্য কী কী অনেক ভিতরের সালাতের নিয়ম কি এক রেখাত তিন রাকাত পাঁচ রাখাত কেউ যদি কোনো দিন দুয়ে কোনো পড়তে চায় তাহলে ভিতরের শেষ রাখাতে রুকুর আগে বা রুকুর পরেও পড়বে কোনো দিন দুদিন পাঁচ দিন দশ দিন পনেরো দিন এক মাস দু মাস পরে রোজ পড়া হবে না এক লোক আগে অনেক নামাজি ছিল কিন্তু এখন বেনামাজি তাকে অনেক বোঝানোর পরও নামাজ পড়ে না চেষ্টা করেন বোঝাতে তার টলে গেছে সালাতে দুই সিজদার মাঝখানে যখন আমরা একটু বসি বা দোয়া পড়ি তখন আমাদের দৃষ্টি কোন দিকে থাকবে আঙ্গুলের ওপরে আঙ্গুল নড়বে ওর আঙুলের উপরে দৃষ্টি থাকবে স্বামী স্ত্রী ঝগড়ার সময় রাগের মাথায় স্বামী যদি স্ত্রীকে তালাক দেব এই কথা বলে তালাক দিব বললে তালাক হবে না তোমাকে তালাক দিলাম এই কথা বললে তালাক হবে তুই চলে যা তোকে ছেড়ে দিলাম তুই বের হয়ে যা তুই উমুক তুই চমুক তুই যদি বাড়ি থাকিস তুই আমার মা যাই তো তালাক হবে না সব বাতিল মুখে বলতে হবে তোমাকে তালাক দিলাম যদি বলে এক হাজার দিলাম তাহলে একটাই হবে এক মাস পর্যন্ত একটাই থাকবে মহিলাদের ফরজ সলাতের পূর্বে একামত দিতে হবে কি অবশ্যই দিতে হবে একামাত ইবাদত মসজিদে বসে দিনী আলাপ করা ছাড়া অন্য কোনো কথা বলা যাবে যাবে না